সবাইকে ঈদ মোবারক। যাও, কালকে আসলাম, সন্ধ্যার পরে বৃষ্টি দুড়াইতে দুড়াইতে হার করে দিছে। আজকে আল্লাহ দিলে ওয়েদার এখনো ভালো আছে। এরপরে মাগরিবের পরে আবার শো স্টার্ট হবে। আপনাদের জন্য ঈদ আনন্দ মেলা দেওয়ার জন্যই আমরা আসছি। তবে শুনেন একটা কথা, এই যে মেলা যে সংগঠন যারা আনছে, আপনারা যদি আসেন তাহলে এরা বাঁচবে, আর যদি না আসেন সব লেডা বেড়া হয়ে যাবে, লেডা বেড়া, বুঝছেন নি? তো এই আর মানুষে কাকু কয়, নাইনটি টুতে যখন আমার ক্যাসেট বাইর হয়েছিল, খালি যেদিকে যাই কাকু কইতো, করে কাকু আইছে, নোয়াখাইলা কাকু আইছে। গেছি বাড়িত, আর হোলা হেত সাইতে কাকু কয়। এক ফকির ভিক্ষা করে নতুন স্টাইলে। এই যে কোরবানির গোস্ত অনেকে অনেকের দিছেন ভালোবাসা। আমাদের গ্রামে তো আমরা একটা নতুন জিনিস চালু করছি যে গ্রামের প্রতিটি লোক একসাথ হইয়া ঈদগাহ নামাজ পড়বো। এবার এটা আমরা চালু করে দিছি। এবং ঈদের সময় ইচ্ছা করলে আপনি প্রতি গরুর থেকে গ্রাম থেকে এক হাজার প্রত্যেক গরুর থেকে লইয়া আপনি ইচ্ছা করলে দুটা গরু কোরবানি দিতে পারেন। কার নামে? আমাদের নবীর নামে। ওই দুটা গরু গোস্ত আপনি যারা গরিব তাদেরকে বিলাই দিতে পারেন। তাইলে সবার ঈদ হয়ে যায় না ভাই? হয়ে যায় তো, আমাদের মন মানসিকতা ভালো হয়ে যাবে, আরো সওয়াব হবে। তো যা হোক, এক ফকির ভিক্ষা করে, স্যার দশটা টাকা দিবেন? কেন? চা খাবো। বাবা রে, হেতে ভিক্ষা করে চা খাইতো। দিলে দিবেন না, মানা করে দেন। দিবেন নি? না দিতেন না, মাফ কর। কান্নার কাছে কি অপরাধ করছেন আপনারা মাফ করতাম। ক সবলাই গালা ডালাইম হালার ফালা হিন্দু যা। অন গেছে আরেকজনের কাছে, ক স্যার দশটা টাকা দিবেন? ক কেন? ক চা খাবো। ক তুমি অন্য কিছু খাও, রুটি খাও, ভাত খাও, চা ক না স্যার। ক কোথায় চা খাবা? ক স্যার ওই ফুটপাতে। ক ফুটপাতে এক কাপ চার দাম কত? ক স্যার পাঁচ টাকা। ক তাহলে পাঁচ টাকায় নাও। ক স্যার আমরা দুইজনে খাবো। ক দুইজনটাকে? ক আমি আর আমার গার্লফ্রেন্ড। শুনছেন, ফকিরের বলে গার্লফ্রেন্ডও আছে, গার্লফ্রেন্ডের অভাব নাই। এখন স্যার ধমক দিছে, এই তুমি ভিক্ষা করো ফকির, তোমার আবার গার্লফ্রেন্ড আছে? ক ধমক দিয়েন না, ধমক দিয়েন না, আগে আপনার মতোই আছিলাম, ওইটা দড়িয়ে ফকির হইছি। আসেনি এরম কেউ দড়ি ফকির হয়ে গেছেন? খবরদার ভুল হয়ে কাম করবেন না। এটা আসছি দেয়ারি আর তা কম লাগে, অন্য কাছে কম লাগে না। যাক, চট্টগ্রামের মানুষকে অত্যন্ত ভালোবাসি, এমনকি চট্টগ্রামে লক্ষ ভক্ত আমার। চট্টগ্রামে আমার অনেক কৌতুক দেখে, দেখেন না আপনারা আমার ইউটিউবে কতগুলা?
আমরা কদিন আগে একটা ছাড়ছি, বোর ফাঁসিতে স্বামী মিষ্টি খাবায়। এটা আজকে দেখলাম প্রায় ষাট লক্ষ লোক দেখছে, ষাট লক্ষ লোক। বোর ফাঁসিতে স্বামী মিষ্টি খাবায়, মানে স্বামী এত খুশি, আমার বউর ফাঁসি হইতেছে, আমি এলাকায় মিষ্টি খাবাইতেছি। এটি আর বাবার লগে ব্যবহার খারাপ করছে, এটি ব্যবহার খারাপ করছে, আই আবার ফরকিয়া করি, জনজনের দোষ আছে। লাস্টে আমার বাপেরে মারিয়ে লাইছে, মারছি আই দোষ দিছি হেতির, পরে হেতির যায় না হাসি হয়ে যাবে শুনছি, আই ফরকিয়া করতেছি, কই যা হেতিরে হাসি দিয়ে লাইবে, আই বিয়ে আর কান করি ঘুম, এক ডার্লিং লই ঘুরতে আসি জায়গায় জায়গায়। তো ওইটার নাম দিছে আর কি, বোর ফাঁসিতে স্বামী মিষ্টি খাবাইতে আছে। দেখেন আপনারা আমাদের কতগুলো আসলে বাস্তবের সাথে মিল আছে, যে ঘটনাগুলো ঘটে বর্তমানে বাংলাদেশে, এগুলার সাথে আমরা যে কৌতুক বানাই, গল্প লেখি, এগুলার সাথে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, নইলে গল্পটা কোত্থেকে আসলো? ঠিক আছে না ভাই? তো যা হোক, চলেন আমার সেই স্বামী স্ত্রী দেখবেন, আহারে কি মধুর মিলন, কিন্তু মাঝে মাঝে শোনা যায় জামাই বিদেশ গেলে বউ পরকিয়া করে। আহ কত দুঃখ, স্বামী বিদেশ আর তুই বেটে থুই গেছে, তোরে বিশ্বাস করি তুই কামলা বেটার লগে বাগি যাস, এটার উপরে দুঃখ আছে নিকন নাই। আবার কিছু কিছু স্বামী আছে এগুলো ব্যর্থমিস, বউ থুইয়া পরকিয়া করে, পরকিয়া করে আরেক মাইয়ারা বিয়া করে। যদিও ষাটটা বিয়া আঙ্গুলের লাই কইছে যে ষাটটা বিয়া করা জায়েজ আছে, কিন্তু এটা বাংলাদেশের লাই নাই। বাংলাদেশে স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে, প্রথম স্ত্রী পারে না, স্বামীরে মারিয়ে লাইতো, বা তোরাও খাইতাম দিতাম না, আইও খাইতাম না, শেষ পোঁড়া সিঁড়ি মারিয়ে লাইব। ততে বাংলাদেশে ষাটটা বিয়ে করা সম্ভব না, যতই মানুষ চাপা মারুক। করে অনেকে করে, অনেকে করে যাতে টিকায় রাখতে হারে, যাতে কোটি কোটি টাকা আছে, দুই পরে দুই বাড়ি দিতে পারে, সমান অধিকার রাখতে পারে, ইয়ার ফরক খোঁচা খাসি লাগি যায়। তো হেতিলাই এই রঙের শাড়ি আনছো, আনলে এই রঙের শাড়ি আনো না, ঝড়কা চাটি আছে, এতে সুখ নাই, সুখ নষ্ট হয়ে যায়। তো এই যে মানে ছেলে বউ মা বাপের কিভাবে দেখে, ছোট ভাইদেরকে কি কিভাবে দেখে, স্বামীরে তাবুজ তাবিজ তোমার করে আপোষ করে। আমি একটা গান করছিলাম, এই গানটা প্রথম আপনাদেরকে শোনাবো, গানটা শুনবেন? যাক, এখানে অনেক বউ আছে, মা বোন আছে, আপনারা মাইন্ড করেন না। এখনকার যুগে তাবিজ তোমার করে না, ডিজিটাল জমানা, এখন অন্যভাবে করে, অন্য পরকীয়া ভাবে করে। তাবিজ তোমার যোগ শেষ, সোনার বাংলাদেশ এখন ডিজিটাল চলে, পরে স্মার্ট বাংলাদেশ হয়ে যাচ্ছে। আমাদের তাবিজ তোমারের আগের যোগ নাই, খোনার কবিরাজ অনেক কমে গেছে। এই গানটা আমি গাইছিলাম নাইনটি ফাইভে, তখন তাবিজের খুব খুব প্রেশার ছিল, তাবিজ তোমার করে আপোষ করতে মানে মানুষ মাইরা ফেলতো, তখন এই গানটা আমি গাইছিলাম। এখন তো আমার আমার বড় ছেলে কণ্ঠশিল্পী, আপনারা তার গান শুনছেন কিনা আমি জানি না। রোবেল খন্দকারের গান কেউ শুনছেন? রোবেল খন্দকার, ও প্রেম হয়ে গেল রে, ও প্রেম হয়ে গেল রে এবার সবচেয়ে সুপারহিট তার গান সারা বাংলাদেশে। আমার বড় ছেলে রুবেল খন্দকার, তার গান খুবই সুন্দর, মানুষ দেখে, ইয়াং জেনারেশন তার গান খুব পছন্দ করে, স্কুলের ছাত্রছাত্রীরা তার গান দেখে, ভাল লাগে শুনে। তো যা হোক, এতক্ষণ তো আমার গান শুনে, এবার একটা কৌতুক বলি। কৌতুকটা হইলে এই মাসে বিগত কাঁঠালের অবস্থা খুব বেশি, তাই না? কাঁঠাল তো এক লোক বুঝছেন, আগে আমার আগের যুগে একটা লোকে সরে সর এলাকার লোক, কুড়িগ্রাম এলাকার লোক ছিল, দেড় দুই কেজি ছেলের ভাত খাইতে পারে, একলা খাইতে পারে। এখন আমার মনে হয় মানুষ এত ভাত খাইতে পারে না, আগে খাইতে পারতো। আপনাকে এলাকায় আছে নাকি এক দেড় কেজি ছেলের ভাত খাইতে পারে এরকম লোক আছে? হ্যাঁ, খাড়া মিশা কথা, আপনার হেডও এত বড় ন পারে না। তো যাক, এক লোক কাঁডল কিনছে, বুঝছেন নি, হেতে দেড়শো টাকা দিয়ে কাঁডল কিনে চলি যাইতেছে। অন দোকানের সামনে তিন চার গা বই কিরে কাঁডল কত? কয় দেড়শো টাকা। কয় এটা একটা কাঁডল হইলো, এটা আমার দে, এটা বিশি শো খাইয়া লাইতে এরম। এত তো মেজাজ খারাপ হয়ে গেছে, কিরে দেড়শো টাকা দিয়ে কাঁডল কিনছি, এত কয় বিশি শো খাইয়া লাইব। কয় তুই যদি বিশি শো খাতি আর তোরা আরো দুশো টাকা দিমু। কয় দিবি তো? কয় দিউম। ভাই এতে কাঁডল হেরাই হুয়া করি ছিদ্র করি গটর গটর করি কুয়া, এক এক কাঁডলের কুয়া গোড়া সহ গটর গটর করে সব গিলিয়ে লাইছে, ইচ্ছা পরিমাণ খাইছে। খাই দুশো টাকা লই গেছে বাড়ি। তা হেতের বোন নাম শেফালি। ক শেফালি বিছনা কর। ক কেন ভাত খাইতেন না? ক না। ক কি হইছে? ক কিছু করেন লাগি, কিছু কিছু হয় না, তুই বিছনা করায় ঘুম যাইম। অন হেতি হেতি বিছনা করে দিছে, এত উতি রইছে, কাঁডল খাই আইছে তো এত ভাত খাইব কেমনে? অন রাত তিনটা বাজে বাইরে ঝড় তুফান, এত তল হেঁটে দিছে কামড়। হুম, খাইছে কাঁডল খাইছে, তল হেঁটে দিছে কামড়। অন ঘরে হিসে বাথরুম অনেক দূর, বাথরুম পর্যন্ত যাওয়া সম্ভব না। ঘরের হিসে আছিল আম গাছ, এত আম গাছের নিচে কারবার ছাড়িয়ে দিছে, বুঝছেন নি? তো কাঁডল গোটা দেখবেন হজম হয় না, বকুন গোটা গোটা হয়ে গেছে। তখন হেতের বউ গেছে সকালে আম গাছের নিচে আম টোকাইতো, আম টোকাইতো যাই চাই যে খোদার গজব, আম গাছের নিচে যে কাঁডলের গোড়া হয়ে রয়েছে। ক কি রে, আম গাছের নিচে কাঁডল গোড়া কত না আইলো? তার মনে কোন চোরে কালকে রাত চুরি করে ইয়ানো বই বই কাঁডল খাই গোড়া কোন থুই গেছে। যাক, এটা তার স্বামীর প্রিয় খাদ্য, এতে অজ্ঞ করে টোকাই লইছে, লই সুন্দর করে দুই মাগুর মাছ দিয়ে রাঁধছে। অন এতে দিনের এগারোটা বাজে, কই উঠো। ক কি সে? ক ভাত খাইতে না? ক খাইম। কি আর আনছত? ক কাঁডল বিচি আর মাগুর মাছ। খাই কিলা শেফালি, আই তো কাল কাঁডল আনি না, তুই বিচি কই হালি? আগে খান হরে কইম, মজার কথা আছে। এত ইচ্ছা পরিমাণ খাইছে। সাইকা শেফালি এবার হাসা হাসা করে গ কাঁডল বিচিটা কই ফালি? কয় কোন সোরা কালকে রাত কে আঙ্গা আম গাছের নিচে বইবে কাঁডল খাই গেছে, গোটা গুণ থুই গেছে, আই আন্ডালাই রাঁধছি ভালো করছি না। আরে শেফালি তুই আর এক জিনিস দুইবার খাবালি, জোরে সোরে হাত তালি। ফিল্ম ফিকার সুন্দর আছে, ভালো ভাল লাগেনি আর নগর।
নায়িকা পছন্দ হয়েছে নি ভাই? হ্যাঁ, নেপালি স্টাইল, এসব মেয়ে বেশি ভাইবেন নেপালে গেলে এই সাইজের, বুঝছেন? নেপালি স্টাইল, এটা আমি অনেক কষ্ট সংগ্রহ করছি, করি আপনাগুলা লই আইছি, বুঝছেন নি? তো দেখবেন হেভিন আছে। তবে এখানে উশৃঙ্খল কিছু হবে না, এখানে মা বোন সবাই মিলে প্রোগ্রাম দেখতে পারবেন। আমরা আরো কয়েকটা শো থাকবো, তারপরে আজকে ঢাকা চলে যাব। আমরা কালকে আসছিলাম, বৃষ্টির জন্য শো করতে পারি নাই, একটা শো করছি আর একটা অর্ধেক করছি, অর্ধেক হইতো না, হুনে অর্ধেক হইব, হুনে অর্ধেক মানুষ হবে হন জায়গা। বৃষ্টির ঠেলা বকুন চলে গেছে কই, ইগুনে আরে কোরবানি গরুর মতো টানাটানি শুরু করছে। কিরে বেটা, কি কোরবানির গরু নি? অনেরা গম আছেন না? মানে ভালো আছেন নি? আরে সিটাঙ্গে ভাষা হইছি নি? হইছি নি? আমি মাঝে মাঝে আমার নাটকে সিটাঙ্গে ভাষা কই, কারণ সিটাঙ্গের লোক আমার ভালোবাসে, এই জন্য মাঝে মাঝে সিটাঙ্গের ভাষা একটু কই। বদ্দা ওনারা কম আছেন না? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যা হোক, ঈদ গেল, কোরবানির ঈদ গেল, সবাই আনন্দ করছেন, গোস্ত খাইছেন, কেউ ঘুরছেন বেড়াইছেন, সিনেমা দেখছেন। আজকে দুই দিন আমারও দেখতে আছেন। গতকালে বৃষ্টি যে সুরা দিছিল, আমি নিজে যান বাসায় বাকি গেছি, কি শো করিকম। যা আজকে আল্লাহ ওয়েদারটা ভালো রাখছে, বৃষ্টি হয় না, আপনারা আছেন, অনেক খুশি হয়েছি রে ভাই, অনেক খুশি হয়েছি। গান তো আপনারা শুনেন, এই যে আমার বড় ছেলে রোবেল খন্দকারের এই ঈদে একটা গান হিট হয়েছে, আমি বারবার প্রেমে পড়ে যাই, শুনছেন এই গানটা? রোবেল খন্দকারের গান কারা কারা শুনেন? রোবেল খন্দকার, সে আমার বড় ছেলে, তার এর আগেও কয়েকটা গান হিট আছে, এবার ঈদও তার গান হিট হয়েছে। তো যাক, গান বাদ্য তো আগে ভালো আছিল, অনেক গেছে মির্কি বেরাম ব্রেক মানে গান আছিল আগে, এত সুন্দর গান। আমরা যাত্রা মধ্যে রূপবান রহিম বাদশাহ নাটক দেখতাম, খেরের মধ্যে বই বই গানের সুর আছিল, এক দুই তিন চার গো, ওহো আল্লাহ, পাঁচ ছয় সাত গো, আট নয় দশ গো। আর অন গানের সুর রূপবানে নাচে কমর দুলিয়া। হঠাৎ করে মমতাজে গান বাইর করছে, ফাইটতে যায়। তো স্কুলের হোলা মাইয়া মাইয়া করে দিলে স্কুলে হোলা করা ফাইটতে যায়। তো মাইয়ারা কয় বেয়াদব, তোর ঘরে কি মা বোন নাই? হোলার কি দোষ? মমতাজে গান বাইর করছে ফাইটতে যায়, হোলার তো দোষ ন, গান তো হিমন্তি আইছে তাই না? মমতাজের গান যদি ফাইটতে যায় হোলা এটা কি শিখবো কন? হঠাৎ করে কুদ্দুস বয়াতি মমতাজের গান শুনিয়ে হাতে গান বানাইছে, ফাটলে ফাটুক, ফাটলে ফাটুক। এটা মমতাজের মাইন্ডে লাগছে, কয়াতে গান বাইছে বানাইছে ফাটলে ফাটুক, অন হাতের বিচার হয়েছে। কারণ মমতাজ তো ইয়ার আগে এমপি আছিল, এটি ঠেলা আছিল আলাদা, এবার না এটি ফেল করছে, বুঝছেন নি? এটি বিচার করছে যে ফাটলে ফাটুক কি কি জ্ঞান বার করছেন। আরে কুদ্দুস ভাই তুই আফা আপনি দিচ্ছেন, আপনি করছেন ফাইটে যায়, আমি করছি ফাটলে ফাটুক। এই যদি গানের অবস্থা হয়, হঠাৎ করে গানের নাম দিছে টাঙ্কি সেদা।
টাঙ্কি বেলে সেদা, তারপরে ছবির নাম কোবা শামসু, শামসু বেলে খালি কোবাইব। এইসব নামের কারণে গান সিনেমা সব বরবাদ হয়ে গেছে, অশ্লীলতা বাড়ি গেছে, বাজে সিন সিনারি বাজে গেছে। এই যে আপনারা আমার নাটক দেখেন, আমি তো ঠিকমতো কোনো মাইয়ারে জড়াই ধরছি দেখছেন আজ পর্যন্ত দেখছেন কেউ? জড়াই ধরি না, ধরতাম দিছি গুনালি রে গায়ে তুই ধর, তুই যে দূর হারস ধরতে থাক, গুনার হোজা তুই ব, আয় বইতে রাজি ন। চিকন আলিরে দি ধরাই, কিন্তু আয় ধরি না, আয় খালি নায়িকার হাত পর্যন্ত ধরি, বুকের মধ্যে নি না। কারণ জীবনে একবার নিছিলাম রোবেলের ছবি, ছবির নাম কুম্পু নায়ক। আজ থেকে পাঁচ ছিয়ানব্বই সালে এই ছবিটা রিলিজ হয়েছে, কুম্পু নায়ক। এই ছবিতে আমার একটা গান আছিল কক্সবাজার শুটিং, তো গান শেষ হইলে আরেকখন বুঝে আছে আই নায়িকার হলে ফানির মধ্যে ডুব দিছি, ডুব দিছি। এই সিন আমার মানে আমার গিন্নি যাকে নিয়ে সংসার করি, এই গানটা এটিএন বাংলায় দেখাইছিল, কোন বুথে ভাইসা হালার পালার গানটা চালাইছে দুবাইয়ের গা। আর বউ একটু খবর দেখতে বইছে, চাইতে গান এটা চলে। খোদার গজব, নায়িকা লই কিনলে ডুব দিলাম, দিয়ে গেছে ভাই তিন দিন আর ভাত খায় না। তোমার সংসারের গোষ্ঠী কিলাই, তোর ঘর আর থাকতেন না, তুইটাই শুরু করে দিছে আমার লগে, ব্যবহার এত খারাপ, কই কি হইছে? নায়িকা লই হানিত কিনলে ডুব দিছ, ডুব দি কি করছ? সাইকা আস্তা করলে এই হানি ডুব দিয়ে আবার কি করে? গান শেষ, আর ডাইরেক্টরে কইছে হানি ডুব দিতে ভাই দিছি, এ বিশ্বাসও করা চাইলাম না। ক কেন তোমার এই বয়সে মাইয়ালে হানির ডুব দেন এত শখটা? কর্ণে বুঝাইলাম আমি এটা সিনেমা, হানির ডুব দিছি একশো লোক আসিল ভাড়া, এগুলো রেনি রয়েছে, আই ডুব দিয়ে আবার উঠছি, এটা সিনেমা। বুঝাইতে পারি না ঘরের পরে পরে তোবা করলাম, কোনো ছবির মধ্যে আর হানির ডুব দিতাম না। কে যদি আইয়ে ভাই ছবি জিগাই, ছবির মধ্যে ক্যারেক্টারটা কি? ও আপনি পুলিশ বা হাবিলদার, আপনি ফকির, ঠিক আছে, পানির ডুব টুব আছে নি গানের পরে? ক না না নাই, তাইলে করবেন, তাইলে করবেন। একবার ডুব দিছে বিপদ হয়েছি রে ভাই, আর হইতে রাজি ন। ইয়ার পরে এই যে লাস্ট ছবি করলাম এখন বরিশাল্লা ফরি, I character নিচে গিয়া করতে পারবে নি, সা সার সা সার, যেন কোনো নায়িকা আরো নদিতে পারে, বয়স্ক ক্যারেক্টার আগে বাঁচি লেছি, তো বুড়াটা আয় করগুম, কারণ আর জোয়ান সেরি দরকার নেই, বুড়ি একটা লগে দাও, আর লগে বুড়ি থাকলে আর বউ খুব খুশি হয়, কে হেতি বুড়ি করক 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 করক, বুড়িরা তো ছাড়ি দিছে আরে। এত যদি অবিশ্বাস হয়, এত বছর টিকি রয়েছে এই সংসার লই। তবে সত্য কথা, আমার বউ যদি আমার টাইট না দিত, এতদিনে বউ থাকলো সাতাশ টাকা। আল্লাহ বাঁচাইছে তার টাইটের কারণে কোনো নারী আমার কাছে আর পাত্তা পায় নেই, পাত্তা দিই নেই। শুটিং শেষ, খোদা হাফেজ, তুই তোর হতে আই আর হতে, খবরদার টেলিফোন নম্বরও দিই না, ফোন দিচ্ছা। কারণ একবার আমার খেয়াল আছিল নায়িকা নাসরিন নাকি কে রাতিয়ে ফোন দিছে আরে, ফোন দি কয় দোস্ত তোর কালকে শিডিউল খালি আছে রে, খাইছে রে বোর কানের মধ্যে, ক তোমার মাইওলা দোস্ত কয় কা, আহা বিপদ, হার রাইত আর ঘুম যাইতে তাইল, খালি বারবারে কয় মাইয়া তোমার মাইয়া মানুষের দোস্ত কয় কা। আগে এটা আসলে আমরা ফিল্মে যারা অভিনয় করি একজন একজন দোস্ত কই, ছেলে হোক আর মেয়ে হোক, বুঝাইতে পারি না, ঘরে অশান্তি রে ভাই। তো যখন হোলা মাইয়া বড় হয়েছে মোটামুটি একটু শান্তি পাই, ওনার ছাড়ি দেয়। আগে তখন বুড়ে কালে একটু তোর বিশ্বাস হয়নি, যাই বালা থাই কোন অন বিশ্বাস হয়, বিশ্বাস করে অন, তারপর অন সুখে সংসার, সুখ আর সুখ। সংসারও যদি সুখ না থাকে মিয়া, পাঁচ হাজার কোটি টাকার মালিক হইবেন, সুখ হবে না, সুখ হবে না। সংসারে সুখ হইলে অরিজিনাল আসল সুখ। এই সুখ গ্রহণ করতে হলে বউ থাকবে একটা। খবরদার ফরকিয়া করবেন না, ফারকে যায় বাদাম খাইবেন না, গাড়াগাড়ি করবেন না, তাইলে সুখ অসুখ হয়ে যাইব, বুঝছেন নি? হ্যাঁ কেন ভাই করেননি? আহারে ভাই ছাড়ি দেন, তোবা করে ছাড়ি দেন, ছাড়ি দেন। আইও তোবা করে ছাড়ি দিছি। I Elon বালা করে অভিনয় করি, ভালো জিনিস দেখাই, মানুষে যেন মা বোন সব একসাথে দেখতে পারে, ঠিক আছে নি? চলেন, অনেক কথা কইছে, আর লাগবে একটা নায়িকা আছে, কই হেতে কন্মে গেল নায়িকা সুইটি, তুমি মঞ্চে আসো, একটু খেল দেখাইতে হবে, খেল। নায়িকা সুইটি, রাস্তা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, নায়িকাকে আসতে দেন। নায়িকা সুইটি তুমি চলে আসো, আসো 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 আসো। বাহ বাহ বাহ, নায়িকার জন্য একটা জোরে জোরে হাত তালি দেন। হ্যাঁ আসেন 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 আসেন। ও মা গো, দেখছেন নি এই ভিডিও আগে আগে আরো জড়াই দিত, চাই হরি যাই, বুঝছেন নি? এই ভিডিও কই দিছি খবরদার, জল কালকে ধরছি নাকি? মা গো ভাই, কে ভিডিও করে আর ওর কাছে আড়াই না ভাই, হেলে শেষ হয়ে যাই। কে করছে ভিডিও? এই বেটা এসিন কাটি দিস, কোরআন দি ভুলে ধরিয়ে এলাইছি, খবরদার সংসারে আগুন লাগাচ্ছা। তো যাও, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক দেন জোরে কন। দেখছি নি খালি মুবারক শোনা গেছে, ঈদ শোনা যায় না, হেতির গলা দি কথা আইয়ে না, কিন্তু নাচে বালা। হ্যাঁ যাক, ভালো লাগলে আমরা খুশি, কারণ আমরা এত কষ্ট করে ঢাকা থেকে আইছি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আরো গান হবে, কোনো টেনশন নাই। এবং আপনারা যদি বলেন নায়িকারে সলো নাচ আমু, একলা ডান্স হবে, ঠিক আছে? ঠিক আছে, একলা ডান্স দেখবেন নায়িকার, খুব ভালো নাচতে জানে, কিন্তু ওটা শেষের দিকে হবে। তার আগে একটা ঘটনা বলি। আপনারা জানেন আমার ইতিহাস, আমার কিন্তু ডাকাইতেও ধরছিল, এটা আপনারা জানেন? জানেন ডাকাইতে ধরে কিন্তু আরো ছাড়ি দিছে। হ্যাঁ, ডাকাইতে ধরে আরো ছাড়ি দিছে। ডাকাইতে কিন্তু মন্ত্রী মিনিস্টারও চিনে না, কিন্তু আরো চিনে, আরো চিনে। যেন ধরা খাইছি রে ভাই, আইয়ার ফতিক হাসান আটা গাড়ির মধ্যে আসিলাম, সিলেট থেকে আইতেছি রাত বারোটা, গাড়ি ছাড়ছে ঠিক বাউনবাড়ি আর ভৈরবের মাঝখানে কোবাইনা ভাটি সাফাতি।
গাড়ি এই সময় এই সময় রাত চারটা বাজে, কোবাইনা ফাটি বার হয়ে গেছে সাপাতি। আইকে গাড়ির মধ্যে এ সময় শীত, আইকে কিরে বুঝলাম না কোনো সাবাতি সাবাতি মার্কা নির্বাচন হইতেছে নাকি? আবার কয়ে রাত চারটা বাজে কি মিছিল? হ্যাঁ মিছিলের মতো আইতে আছে। আইয়ে গাড়ি কোবাই টোবাই গ্লাস ব্যাগ ভাঙিয়ে লাইছে। অনাই চিন্তা করলাম কোবাই টোবাই অন কয় ড্রাইভারের কয় শালা গাড়ি এক টান দিবি গুলি করিম। এখন আমি চিন্তা করলাম লাইলা ধোয়া দূর ধরিয়ে লাইছি, কয় শেষ আজকে আমার কিসিঞ্জারি শেষ, আজ যেমন মারিয়ে লাইব। পরে চিন্তা করলাম আমার এত নাম, ডাকাইতের লগে একটু পরিচয় দি চাই। আমার মুখের মধ্যে মাস্ক আসলে মাস্ক খুলে হালাইছি, খুলি গই আমি হারুন কিসিঞ্জার কৌতুক অভিনেতা, খবরদার টাকা পয়সা যা আছে সব লই যা, একটা কবু দিবি না কই দিলাম আমার ডায়াবেটিস আছে। ভাই ঢাকাতে উনি আসতে আছে, করে কারে আমরা কারো হচ্ছে হারুন কিসিঞ্জারে না, হারুন কিসিঞ্জার আর আপনি নিচে নামেন, নামাই বকুনে গলা গলি করে আর লগে ক ভাই আমরা সারা জীবন আপনার ক্যাসেট শুনছি, এখনো দেখি, সারা রাত ডাকাতি করে দিনও আপনার নাটক দেখি, তাই আর গাড়ি আটকালি কাকা আপনার গাড়ির মধ্যে লেয়া আসেনি যে আপনার হারুন কিসিঞ্জার ভুলে দড়ি এলাইছি মাফ করে দিন, আর কাছে উল্টা মাফ চায় মনে আই টাকাইতে সর্দার কোন জিগুনে টিয়া টুয়ে নিচে সব ফেরত দিয়ে দিছে, আই জান কেন ফেরত দেয়। আরে কয় ভাই আপনারা চলে যান, আমরা ভুলে গাড়ির গ্লাস ভাঙিয়ে এলাইছি, এই গাড়িতে জান যদি জানতাম যে এই গাড়িতে হারুন কিসিঞ্জার আছে একটা টাচও করতাম না, ইংলিশও কয়। পরে আই কয় কি হন আপনারা খুশি নি? ক খুশি, আপনার আঙ্গুল লগে খালি সবাই লোক একটু গলাগলি করেন। ভাই ডরে গলাগলি করছি, কই যদি কবুতর বাইসতাম মারি হিগুনের গান মাইতে ঠান্ডা হাফের মতো, ওগার হাফ আর লুঙ্গি আর গোঁজ দেয় না, বকুন গোসালা এমনি গলাগলি করে আলোকে ঈদ মুবারক আর দোয়া করে গলাগলি করিনি কোনো ছাড়ি দেয়, কোপ টুপ যেন ন দেয় আল্লাহ। বকুন গলা করি কই ঈদ মুবারক করছি হরা আর ছাড়ি দিছে। এটা আপনাদের দোয়া। আমি হারুন কিসিঞ্জার আজকে নাইনটি ওয়ান থেকে হানিফ সঙ্গীতের সাথে একসাথে আমরা ক্যাসেট বাইর করছি। আমি হানিফ সঙ্গীত, হানিফ সঙ্গীত আজ ইত্যাদিতে আছে, তার একটা ক্যাসেট, আমার একটা ক্যাসেট, একই কোম্পানি সঙ্গীতের সঙ্গীতের থেকে বাইর হইতো। আমরা দুজন একসাথে আইছি, আমরা সেই মাল। আমাদের আগে পিছে অনেক অভিনেতা আইছিল, চলিও গেছে, কিন্তু আপনাদের দোয়া আল্লাহ এখনো বাঁচায় রাখছে। এখনো আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমি লাস্ট সফর করছি দক্ষিণ কোরিয়া, আমি আর অপু বিশ্বাস। বাঙালিরা যে আমার কি প্রচুর ভালোবাসে, এয়ারপোর্টে তো আরে ফুলের মালা দিই, মানে কোরবানির গরু লই টানাটানি শুরু করছে দক্ষিণ কোরিয়া। এটা ওর ভালোবাসা। বিশ্ব অনেক দেশে গেছি, ভালোবাসা পাইছি, এখনো যে টিকে আছি আপনাদের দোয়া, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। চলেন আমি একটা নাগিন গান করে দেখব। আপনারা যে গানটি দেখছিলেন শ্রীদেবী আর অমরীশ পুরী, দেখছেন গানটি? নাগিন গান দেখছেন, শ্রীদেবী অমরীশ পুরীর গান। এই গান যারা বয়স্ক লোক তারা দেখছে, ইয়াং ছেলেরাও দেখছে। ওই গানটা নকল করে আমি লেখছি, লে বাংলাদেশে এটা ডুয়েট করছি। ওইখানে শ্রীদেবী একলা গাইছে, এখানে ছেলে মেয়ে দুজন গাইছে। এই নাগিন গানটা এখন আপনাদের সামনে করব, তারপরে নায়িকাকে অনুরোধ করবো আপনাদেরকে একটা ছলো ডান্স দেখানোর জন্য, ঠিক আছে? জোরে সোরে একটা হাততালি ভাই, thank you. আর আমি এই ওনার চ্যানেলের নাম কি?
একটা চ্যানেল আছে, সেলিম ভাই, আপনার চ্যানেলের নাম কি? হ্যাঁ
C T G comedy twenty four,
হ্যাঁ
C T G comedy twenty four.
হ্যাঁ, কি নাম? কি নাম?
Kathgolap, Kathgolap, Kathgolap.
Kath Golap. একটা চ্যানেল নতুন করছে, আপনাদের চট্টগ্রামে বাড়ি, আপনারা চ্যানেলটা দেখবেন, কারণ উনি নতুন উঠতে চাচ্ছে। কাঠগোলাপ, এখানে আমার অনেক নাটক যাচ্ছে। কাঠগোলাপ মনে থাকবে, একটা কাঠের কথা মনে রাখেন আর একটা গোলাপ ফুলের কথা মনে রাখেন, তাহলে আমি নিজেই ভুলে গেছি। কাঠগোলাপ চ্যানেলটি দেখবেন। আর একটি সুখবর আছে আপনাদের জন্য, এই মঞ্চ পঁচিশ তারিখ পর্যন্ত চলবে মনে হয়, তারপরে মনে হয় পারমিশন থাকবে না। যদি পারমিশন লইতে পারে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার পরে কালকে যিনি যারা এই মঞ্চে আসবে, সাইব খান আর হইল জেসমিন। সাইব খান, জেসমিন, এদেরকে আপনারা হয়তো নামে চিনবেন না, মানে কিছু সাইট নায়ক আছে না আমাদের ফিল্মে, সাইব খান হইলো সাইট নায়ক, আর জেসমিন হইলো আপনারা যারা শাবনূর মৌসুমীর ছবি দেখছেন, সাথে দেখবেন একটা মেয়ে কন্টিনিউ থাকে বান্ধবী, তার নাম হলো জেসমিন।
প্রোগ্রামে বললাম না, মজ্জাটা প্রোগ্রামে তো তুই বলছিস মেলাতে ঢুকতে বললাম না তোর আমি গরুর বাজারের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইজন আসে কালকে ডান্স করবে, আপনাদের ভাল লাগবে। কাল থেকে অবশ্যই আসবেন, কারণ হাজি সাহেবের মেলা বসাইছে, আপনারা না আসলে হাজি সাহেব কাটতেই যাইব।
আয় আয়, ঢুক ঢুক, রাখ।
আপনি যা আপনারা আইলে হাতে ছিটতেই যাইব, বুঝছেন নি? আইবেন আইবেন হাজি সাহেবের মেলা। চলেন আমরা নাগিন গানে যাই। Thank you.